আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজভাবে কি করে ঘরে রেড ভেলভেট কেক তৈরি করা যায়। আমি ফার্স্টে কিন্তু একটি বোল নিয়ে দুইটি ডিম নিয়ে নিয়েছি। এর দুইটা ডিমই ছিল কিন্তু রুম টেম্পারেচারে। আপনাদের যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু 1 থেকে 2 ঘন্টা আগে ডিম দুইটা ফ্রিজ থেকে বের করে রাখবেন। এরপর কুসুম দুইটা আমি আলাদা করে নিচ্ছি, সাদা অংশটা আমি বিট করে নিব। এরপর আমি একটি হ্যান্ড বিটার সাহায্যে কিন্তু সুন্দর করে বিট করে নিচ্ছি। আমার কাছে ইলেকট্রিক বিটার ছিল, এর জন্য আমি খুব ভালোভাবে 5 মিনিটের মধ্যে কিন্তু বিট করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট বিট করলে সাদা এই ফর্মটা হয়ে যাবে। এরপর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে আস্তে আস্তে 2 ধাপে আমি কিন্তু চিনি মিশিয়েছিলাম। যখন এরকম ফর্ম হয়ে যাবে তখন আমি ডিমের কুসুমটা দিয়ে নিব। ডিমের কুসুমটা দেওয়ার পর কিন্তু বেশি বিট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ডিমের কুসুমটা একটু অ্যাড হয়ে গেলেই সব কিছুর সাথে মিক্সড হয়ে গেলেই হয়ে যাবে। এরপর শুকনো উপকরণগুলো আমি চেলে মিক্সড করে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এখান থেকে 1 চা চামচ ময়দা আমি তুলে নিয়ে এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করছি। হাফ টি স্পুন কিন্তু বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে কিন্তু 3 ধাপে আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করছি। এরপর একটি স্প্যাচুলার সাহায্যে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে ছড়িয়ে ছড়িয়ে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আমি এখানে 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং রেড ভেলভেট কেকের জন্য কিন্তু রেড কালারটা দিয়ে নিচ্ছি। আপনারা কেউ চাইলে রেড কালারটা ইউজ না করে, সরাসরি ইউজ না করে অল্প একটু কুসুম গরম দুধের সঙ্গে ভিনেগার অ্যাড করে তারপর অ্যাড করতে পারেন। আমি এখানে সরাসরি রেড কালারটা ইউজ করেছি। এরপর মোল্ডের মধ্যে আমি একটি বাটার পেপার দিয়ে দিয়েছি। এরপর বেটারটা দিয়ে সুন্দরভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। তারপর এটা আমি চুলায় বসিয়ে নিচ্ছি। আমি কিন্তু পানির মধ্যে দিইনি, কারণ আগের দিনে আমার পানির মধ্যে দিয়ে কিন্তু আমার কেকটা নষ্ট হয়ে গিয়েছিল। এজন্য আমি এরকম তাপেই আমার কেকটা হতে মিনিমাম 15 থেকে 20 মিনিট টাইম লেগেছে। একটি শলার কাঠি দিয়ে আমি এটি চেক করে দেখলাম খুব ভালোভাবে কিন্তু ক্লিয়ারভাবে হয়ে গেছে, তার মানে ভিতর থেকে ভালোভাবে কুক হয়ে গেছে। এরপর সুন্দরভাবে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, একদম স্পঞ্জ। আমি কিন্তু অত ভালো ডেকোরেশন পারি না, মোটামুটি একটি সহজ ডেকোরেশন দিয়েছি। কেকটা আগে কাঠের উপর বসিয়ে দিলাম। এরপর উপর দিয়ে কিন্তু আমি একটু দুধ আর চিনিটা জাল করে নিয়েছিলাম ক্যারামেল করে, সেটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিনি আর পানিটা এখানে দিতে পারেন, তবে দুধ আর চিনিটা যদি অ্যাড করে এরকম ক্যারামেল করে দেন তাহলে কিন্তু রসমালাইয়ের একটা ফ্লেভার পাবেন। তারপর এক ধাপ বিট করে রাখা ক্রিম দিয়ে নিলাম। উপরে আবার কেকের একটি পাট বসিয়ে আবার উপরে কিন্তু দুধ আর চিনির ওই রসটা দিয়ে নিলাম। উপরে কিন্তু আমি ক্রিমটা অ্যাড করে নিয়েছি। এরপর একটু টাইম ফ্রিজে রাখার পর আবার পরবর্তীতে আমি আরেকটা লেয়ারের ক্রিমটা অ্যাড করেছি। আমি অত ভালো ডেকোরেশন পারি না বিধায় কিন্তু ক্রিমটা খুব ভালোভাবে সেট করতে পারিনি, এজন্য উপর দিয়ে ঢাকার জন্যে আমি কেকের গুঁড়োটা করে উপর দিয়ে এবং সাইড দিয়ে একটু ছিটিয়ে নিয়েছিলাম। এরপর একটি নজেলের সাহায্যে কিন্তু আমার কাছে একটি নজেলে ছিল, এজন্য ভাবলাম এটা দিয়ে একটু ডেকোরেশন করে নিই। আমার ইচ্ছা মতো আমি ডেকোরেশন করে নিলাম খুব সিম্পলভাবে। উপর দিয়ে দিয়ে নিলাম এবং সাইড দিয়েও খুব সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। দেখুন সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর হয়েছে কেকটা। আপনারা যারা কেক ডেকোরেশন পারেন না, আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।